বললেন, কি রাখলে আমার বুকের উপর? আজরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি, আমি জানি আপনি আল্লাহ সবচেয়ে সম্মানিত মেহমান, তাই আস্তে করে আমার হাতটা রাখলাম। নবীজি বললেন, তোমার আস্তে করে রাখা হাতের যন্ত্রণা যদি ওহুদ পাহাড় রাখা সমপরিমাণ কষ্ট হয়, না জানি কত কষ্ট মৃত্যুর যন্ত্রণা। নবীজি বললেন, হে আজরাইল, আজকে কথা দাও, মৃত্যুর যত কষ্ট আজকে আমাকে দিয়ে দাও, তবু আমার দুর্বল উম্মতকে মৃত্যুর কষ্ট দিও না। আজরাইল বললেন, হে নবী, আমি যেহেতু জান কবজ করব, আমি বলে দেই, আপনি আপনার উম্মতকে বলে দেন তারা যেন ৫ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে। আমি কথা দিলাম তারা মরণের কষ্ট তখন টের পাবে না। আয়াতুল কুরসির ফজিলত। ১. আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে ৭০,০০০ ফেরেশতা চতুর্দিক থেকে তাকে রক্ষা করে। ২. এটি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। ৩. এটি পড়ে ঘুমালে সারারাত একজন ফেরেশতা তাকে পাহারা দেন।